হারিয়ে যাওয়া যৌবন ফিরিয়ে আনতে অশ্বগন্ধা। বাতের ব্যথা, অনিদ্রা থেকে বার্ধক্যজনিত সমস্যা, এসবের নিরাময়ে অশ্বগন্ধার বিকল্প নেই, তেমনটাই তো বলেন বিজ্ঞানীরা। এমনকি যৌবন ধরে রাখতেও অশ্বগন্ধার উপকারিতা অনস্বীকার্য। ত্বকের সমস্যাতেও দারুণ কাজ দেয় অশ্বগন্ধার ভেষজ গুণ। যারা ভেষজ চাষের চাষ করতে চান তারা এই বর্ষায় অশ্বগন্ধার চাষ করতেই পারেন, কারণ দিন দিন বাড়ছে ভেষজ গুণ সমৃদ্ধ অশ্বগন্ধার চাহিদা। বিদেশেও রমরমা বাজার অশ্বগন্ধার। বার্ধক্য নিরসনে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সমেতে কাজ করে এ গাছের শিকড়ে সমস্ত ভেষজ গুণ। ত্বকের সমস্যা হোক বা আর্থ্রাইটিস। এক বিঘা জমিতে প্রায় সাড়ে চোদ্দ হাজার অশ্বগন্ধার চারা লাগানো যেতে পারে। এর জন্য খরচ হবে খুবই একটা বেশি নয়। প্রতিটি চারার দাম তিন টাকা। আর এই চারা থেকে বীজ থেকে চারা তৈরি করতে চাইলে তিনশো গ্রাম বীজে এক বিঘা অশ্বগন্ধা চাষ করা যাবে। চারা লাগানোর আট মাস পর থেকেই পাওয়া যায় অশ্বগন্ধার ভেষজ গুণ। ধন্যবাদ।